আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোন বন্ধু, যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা যারা আমাকে ভালোবেসেন প্রচুর পরিমাণে এবং প্রতিনিয়ত আমার সাথে কানেক্টেড থাকেন, তারা সবাই চলে আসবেন দ্রুত। শারীরিক অসুস্থতা নিয়েও আমি লাইভে সংযুক্ত হয়েছি আপনাদের মাঝে। আপনারা সবাই দ্রুত চলে আসবেন। কে কে আসছেন একটু কষ্ট করে নিচে কমেন্ট বক্স রয়েছে, কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে দেখছেন, সব কিছু ঠিকঠাক আছে কিনা জানাবেন, কারণ আমরা চাই সবাই দ্রুত চলে আসুন। আমরা এখানে দশ মিনিট অনলি, মাত্র দশ মিনিট লাইভে থাকবো। যারা যারা দেখছেন, যারা যারা দেখবেন সবাইকে বলবো অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিন যাতে অন্যজন দেখার সুযোগ পায়। কমেন্ট করবেন, প্রত্যেকে কমেন্ট করুন ঠিক আছে কি না, সব কিছু রানিং আছে কি না, কারণ এখনও পর্যন্ত কোনো কমেন্ট দেখতে পাইনি। দ্রুত সবাই কমেন্ট করবেন, সবাই যাতে দেখতে পান কমেন্টগুলো করবেন। কমেন্ট করলে অবশ্যই ভালো লাগবে। মনির ভাইকে একবার দেখেছিলাম আসছিলেন, তো কমেন্ট করা যাচ্ছে কি না বা যাচ্ছে না এটা আমি জানি না। যদি কমেন্ট করা যেয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন এবং সব কিছু ঠিকঠাক আছে কি না, ল্যাপটা ক্লিয়ার আছে কি না সেটা একটু জানাবেন। আর তাছাড়া যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আমি তাদেরকে ধন্যবাদ দিয়ে খাটো করব না, সবাইকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবো না, ভালোবাসা প্রকাশ করছি এবং কি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমার ভিডিও দেখেন। অনেক ভাই আছেন যারা আমার ভিডিও দেখেন, অনেক ভাই আমাকে ভালোবাসেন। আমি সবাইকে বলবো লাইভটাকে শেয়ার করে দিন, অন্য যাতে সবাই দেখার সুযোগ পায়, কারণ আমরা অলরেডি মাত্র দশ মিনিট লাইভে থাকি, বেশিক্ষণ সময় লাইভে থাকি না এবং এখানে বেশি একটা লাইভে আসা হয় না, কারণ এখানে এই কারণে লাইভে আসা হয় না, কারণ যখন শেষ সময় তখন কিন্তু এখানে লাইভে আসার চেষ্টা করি। যাই হোক, আমার ভিডিও কারা কারা দেখেন আমি তাদের কাছ থেকে একটা ফিডব্যাক চাচ্ছি এবং লাইভটা ঠিকঠাক মতো চলছে কিনা এটা আমার একটু জানা প্রয়োজন। কারণ হচ্ছে সাউন্ড ক্লিয়ার আছে কিনা সেটা আমি জানি না। সাউন্ড ক্লিয়ার যদি না থাকে অবশ্যই জানাবেন, সাউন্ড ক্লিয়ার নাই কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।
কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, ঘরে কিংবা বাইরে, দেশে কিংবা প্রবাসে, রাস্তায় কিংবা মোবাইল হ্যান্ডসেটের সামনে বসে অথবা টিভির স্ক্রিনের সামনে বসে যারা আমার লাইভটা দেখছেন সবাইকে আমি প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আর বিশেষ করে যারা রাস্তাঘাটে চলাফেরা করেন, একটু <clears throat> এদিক ওদিক তাকিয়ে রাস্তাটা পার হবেন, অপরিচিত দেওয়া লোকের কোনো কিছু খাবেন না, কেননা একটু ভুলের জন্য আপনি বিপদ হতে পারেন। কারণ গরম কিন্তু অলরেডি চলে এসেছে, এখন এই গরমের সময় কিন্তু দুষ্কৃতিকারীরা উৎপেতে থাকবে। বিশেষ করে আমরা ঠান্ডাতে মানে গরম থেকে কিছুটা হ্যাঁ কিছুটা পরিত্রাণ পেতে হলে আমরা অনেক সময় কোমল পানীয় পান করে থাকি। তো আমরা যারা কোমল পানীয় পান করি আমাদের একটু কেয়ারফুল, সো কেয়ারফুলভাবে আমরা কোমল পানীয় পান করব। <clears throat> বিশেষ করে <clears throat> রাস্তায় যে ডাব ডাব তারপর শরবত, হ্যাঁ তারপর আখের রস, এগুলো কিন্তু বিক্রি হচ্ছে। এগুলো খোলামেলা, ধুলাবালি পড়ছে, এগুলোতে প্রচুর পরিমাণে ধুলাবালি পড়ে। আপনারা কেউ খোলামেলা খাবার খাবেন না, আপনারা চেষ্টা করবেন যদি ডাব খান কিনে নিয়ে অন্য জায়গাতে যেয়ে খাবেন। কারণ ডাবওয়ালা যেখান থেকে আপনি ডাব কিনেন, ইতিপূর্বে আমার এক বন্ধু, আমি জায়গাটার নাম বলতে চাচ্ছি না, ঢাকার মধ্যেই সে জায়গাটা, উনি গিয়েছিল যে কোনো একটা কিছু কেনার জন্য গিয়েছিল। তো ওনার কাছে বেশ কিছু টাকা ছিল, উনি ওখানে গিয়েছে, যাওয়ার পরে উনার সাথে যে দুই তিনজন ছিল তারা ওনাকে বলছিল যে জিজ্ঞাসা করে আসেন ডাবের দাম কত। তো উনি ওখান থেকে ডাব কিনতে গেল, ডাবের কাছ থেকে জিজ্ঞাসা করলো ডাব কত, বললো ডাব হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো ইশারা দিয়ে ওই লোকটা বললো যে আপনি চার পিস ডাব নিয়ে আসেন, চারটা ডাব নিয়ে আসেন। তো চারটা ডাব নিয়ে আসেন, চারটা ডাব আনার জন্য উনাকে বলেছে। তো উনি ভাবছে হয়তো বা টাকা পয়সার ব্যাপারটা, তো দেখেন আপনাকে টাকা পয়সা দিতে হবে না, আপনি যে ডাবটা কিনে নিয়ে আসেন টাকা আমরাই দিচ্ছি। তো উনি ডাব কিনে নিয়ে আসলো। উনি মানে এইদিকে ঘুরতে বা ওইদিকে ঘুরতে চোখের পলকে চোখের পলকে উনার ডাবের সাথে মেডিসিন মিশিয়ে দিয়েছে এবং ও ডাবটা যখন উনার কাছে নিয়ে আসলো, নিয়ে আসার পরে সবাই খেলো, উনিও খেলো। এখন উনার যে ডাবটা, উনারা অবশ্যই সেই একটা ইন্ডিকেট করা আছে যে এই ডাবটার মধ্যে চেতনানাশক মিশানো ছিল। তো সেটা উনি খেয়েছে, খাওয়ার পরে উনি সাথে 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 অতি সেন্সলেস হয়ে গিয়েছে এবং উনার কাছে যে টাকা পয়সা ছিল সেগুলো নিয়ে গেছে। যাই হোক, আপনারা এই সময়ের মধ্যে দুষ্কৃতিকারীর থেকে অবশ্যই চেষ্টা করবেন নিজেকে সেফ রাখার জন্য। অনেক মলম পার্টি আছে, সেগুলো থেকে সেফ রাখার চেষ্টা করবেন। দেশে কিন্তু দুষ্কৃতিকারীর সংখ্যাটা বেড়ে গেছে। আর দেখবেন গাড়িতে যখন আপনি উঠবেন, গাড়িতে উঠবে আপনার পাশে সিটে যিনি বসে রয়েছেন তার থেকে কোনো কিছু খাবেন না। আপনি তো তাকে চিনেন না, জানেন না, তাই না? তাহলে আপনি তারটা কেন খাবেন?
এখন <clears throat> আপনি দেখা যাচ্ছে তার সাথে বিভিন্ন ধরনের খোশ গল্পে মেতে গেলেন, অনেকক্ষণ ধরে তার সাথে আপনি গল্প করছেন, অনেকক্ষণ ধরে গল্প করছেন। এক কথা গল্প করতে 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 তার সাথে আপনি ফ্রি হয়ে গেলেন, আন্ডারস্ট্যান্ডিং ফ্রি হয়ে গেলেন। এখন ফ্রি যখন হয়ে গেলেন তার সাথে আপনি এক পর্যায়ে দেখা গেল সে বলল যে ভাই আমার কাছে কিছু খাবার আছে, আমরা দুইজন মিলে খাই। তো আপনি সে খাবারটা তার কাছ থেকে গ্রহণ করলেন, আপনি তো ভালো মনে তার থেকে খাবারটা গ্রহণ করলেন, তাই না? কিন্তু <clears throat> ভালো মনে খাবারটা আপনি গ্রহণ করলেন, আপনি দেখবেন যে আপনাকে এমন কিছু খাবার দিয়েছে যেটা আপনি খাওয়ার পরে আপনি সর্বোচ্চ হারিয়েছেন, অর্থাৎ আপনার কাছে যে টাকা পয়সা যা আছে সব কিছু তারা কিন্তু ছিনিয়ে নিয়ে যাবে। আপনি যখন রাস্তা পারাপার হবেন, দেখেন আপনি যদি কাউকে না চেনেন, হ্যাঁ আপনি রাস্তা পার হচ্ছেন, কীভাবে রাস্তা পার হবেন? আপনি প্রয়োজনে ওভারপাস অথবা আন্ডারপাস আপনি ব্যবহার করতে পারেন, অথবা যদি রাস্তা ভুলেই যান টোটালি, আপনি আমাদের ট্রাফিক পুলিশ আছে তাদের সহযোগিতা নেন, আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নেন। কারণ বাংলাদেশে আপনি দেখবেন যে এসব স্ট্যান্ডগুলো রয়েছে, স্ট্যান্ডগুলোতে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তাদের সাথে কথা বলেন। যে কোনো ঠিকানা দেখাতে চান আপনি তাদেরকে বলেন যে আমি ঠিকানা দেখাচ্ছি, এই ঠিকানায় আমাকে একটু যেতে হবে, আমাকে একটু ঠিকানাটা বলে দেন। তারা একজন না পারলে আরেকজনকে দেখাবে যে ঠিকানা এই যে এটা এই লেখা আছে, এই ঠিকানায় আপনি এইভাবে যান। এখন দেখা যাচ্ছে যে আপনি চিনেন না, জানেন না, হুট করে একটা মানুষকে জিজ্ঞাসা করছেন যে ভাই এই ঠিকানাতে কী লেখা আছে একটু আমাকে বলে দেন। তো সে ভুলভাল ভুলভাল কিছু তথ্য আপনাকে দিল, সেই তথ্য অনুযায়ী আপনি সেই ঠিকানায় যাওয়ার জন্য চেষ্টা করলেন। এখন দেখা গেল যে আপনি গাড়িতে উঠেছেন, কত নম্বরে আপনি যাবেন, কোন গাড়িতে যাবেন, সে ভুলভাল বলে দিল, অন্য গাড়িতে করে আপনি দেখাচ্ছে আরেক জায়গায় চলে গেলেন। তো ওই লোকের সাথে আবার আপনার দেখা, ওই লোকের সাথে আপনার আবার দেখা, ওই লোকটা আপনাকে বলছে যে ভাই আপনি কোথায় যাবেন, আপনি অমুক জায়গায় যাবেন, ভাই ঠিক আছে আমিও অমুক জায়গায় যাবো, আপনার সাথেই যাবো। তো বাসে যেতে ভাই দেরি হবে, একটা কাজ করেন ভাই আমরা সিএনজিতে যাই। তো আপনি তার কথা মতো সিএনজিতে উঠলেন, উঠে দেখাচ্ছে আপনার দুইজন রওনা দিলেন। সিএনজিওয়ালাও বা সিএনজির মধ্যে দুষ্কৃতিকারী উঠতে পারে। তো সিএনজি ড্রাইভার বললো যে ভাই আমার দুইজন তো পোষাচ্ছে না, আমার আরও একজন যাত্রী নিব। তো আরেকজন যাত্রী সে নিল, সেই যাত্রীটাই আপনি দেখবেন যে দুষ্কৃতিকারীদের সদস্য। তো সেই যাত্রী যখন গাড়িতে উঠেছে, উঠার পরে আপনাকে বিভিন্ন ধরনের মলম আছে, বিভিন্ন ধরনের পাউডার আছে যেগুলো তারা ব্যবহার করে থাকে। তো সেটা আপনাকে নাকে শোকালো অথবা সেটা আপনার চোখে লাগালো, তো দেখাচ্ছে আপনি সেন্সলেস হয়ে গেলেন। তো আপনার কাছে যা ছিল সর্বোচ্চ যা ছিল সব তারা লুটে নিয়ে চলে গেল। আপনি ভাই ভুল করবেন না, এই ভুলটা করবেন না, আমার এই ভুলটা কিন্তু হয়েছে। আমার বেশ কিছুদিন আগে আমাদের আমার খুব প্রাণপ্রিয় খালেদ ভাই, উনি ওখান থেকে গাবতলী, গাবতলীতে যাওয়ার পথে কিছু দুষ্কৃতিকারী উনার পিছু নেয়। এখন গাবতলী পর্যন্ত যাওয়ার পরে উনাকে বলছে যে ভাই আমার কাছে কিছু হালুয়া আছে, এটা আপনি খাইতে পারেন। তো এই হালুয়াটা আশেপাশে দুই চারজনকে খাওয়ালো, সেও খেয়েছে এবং আশেপাশে দুই চারজন খাওয়াচ্ছে। আচ্ছা, এখন কারোর কোনো কিছু হয়নি। আমাদের যে খালেদ ভাই, উনি খাওয়ার পরে উনি সেন্সলেস হয়ে গেছে। ওনার কাছে কিছু টাকা ছিল, বেশ কিছু টাকা ছিল ওনার কাছে। তো সেই টাকাগুলো তারা ছিনিয়ে নিয়ে গেছে তার কাছ থেকে। আচ্ছা বলেন যে ওই সময় আমাদের খালেদ ভাই সচেতন ছিল না, সচেতন না থাকার কারণে কিন্তু দুষ্কৃতিকারী তারা নিয়ে গেছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী হিউজ পরিমাণে কাজ করছে, হিউজ পরিমাণে কাজ করছে। তাদের কাছে যে আপনি সহযোগিতা চান, আপনি তাদের কাছে সহযোগিতা চান, তাদের কাছে বলেন যে ভাই আমি একটু বিপদে পড়েছি, সমস্যায় পড়েছি, একটু কষ্ট করে আমাকে রাস্তাটা দেখিয়ে দেন, অথবা কোন গাড়িতে যাব, কোন গাড়িতে উঠে আমি সেই জায়গাটায় গন্তব্যস্থলে যাব। তাহলে আপনি দেখবেন যে আপনি গন্তব্যস্থলে চলে গেছেন এবং ঠিকঠাক মতো পৌঁছে গেছেন, আপনার কোনো সমস্যা হয়নি। তো আপনি চিনেন না, জানেন না, হুট করে একটা ব্যক্তিকে জিজ্ঞাসা করেন। আমি গতকালকে আমি গাড়িতে উঠছি, তো এক মহিলা এক মহিলা ছিল গাড়িতে। হ্যাঁ, মহিলাটা উনি সম্ভবত যাবেন হচ্ছে শরীয়তপুর যাবেন, শরীয়তপুর মাদারীপুর যাবেন। এখন গাড়ির পাশে সিটে বসে থাকা কয়েকজনকে জিজ্ঞাসা করছেন, ভাই আমি তো মাদারীপুর যাব, কিভাবে যাব? তো ওনারা বলছে যে এখান থেকে আপনি সাভার যান, সাভার থেকে আপনি গাবতলী যান, গাবতলী গেলে গাবতলী থেকে আপনি গুলিস্তান যান, ওখান থেকে পাবেন। আচ্ছা, কয়টা জায়গা দেখিয়ে দিল বলেন তো? তিন চারটা জায়গা কিন্তু ওনাকে দেখিয়ে দিল। এখন তিন চারটা জায়গায় পয়েন্টে সে নামবে। আচ্ছা, মহিলা মানুষ, তার তো সমস্যা হইতে পারে, তাই না? তো তার অসুবিধা কি হইতে পারে না বলেন? তার যদি অসুবিধা হয় তো সে মহিলা মানুষ কোথায় যাবে, কার কাছে যাবে, কার কাছে যে ধর্ণা দিবে, কার কাছে যে কি বলবে বলেন? এই জন্য পথ চলতে বা কোথাও যেতে আপনি জিজ্ঞাসা করে করে যাবেন, তবে আপনি চেষ্টা করবেন কেয়ারফুল, বিশেষ করে আইনশৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগ করবেন, অথবা কিছু দোকানদার আছে বয়স্ক ব্যক্তি, তাদেরকে আপনি জিজ্ঞাসা করতে পারেন। কারণ দেখাচ্ছে যে আপনি পথে হয়তো দেখাচ্ছে যে একজন হকারকে জিজ্ঞাসা করলেন, হকারও তো কিন্তু হকারদের সাথে কিন্তু দুষ্কৃতিকারীদের সাথে কিন্তু অনেক সমস্যা সম্পর্ক আছে, অনেক হকার আছে যাদের সাথে দুষ্কৃতিকারী সম্পর্ক থাকে, অনেক গাড়ির হেল্পার বা কন্ট্রাক্টর তাদের সাথে কিন্তু থাকে। তো তাদেরকে আপনি দরকার নেই, আপনি আপনার চেষ্টা করবেন সবসময় এইভাবে চলার জন্য, তাহলে আপনি দেখবেন কোনো সমস্যা হবে না। তো ওই মহিলাটা পরবর্তীতে কি করবে, কিভাবে যাবে, আমি সবাইকে বললাম যে আপনারা এত কথা বলার দরকার নেই। আমি বললাম যে এত কথা বলার দরকার নাই, আপনি কিভাবে যাবেন আমি ওনাকে একটা শর্টকাট রাস্তা বলে দিলাম। আপনি নামবেন এক গাড়িতে উঠে, এক গাড়িতে উঠে আপনি ডাইরেক্ট সরাসরি চলে যাবেন গুলিস্তান, ওখান থেকে সরাসরি আপনি পদ্মা সেতুর আপনি গাড়ি পেয়ে যাবেন। এমনকি আপনি মাদারীপুরেরও গাড়ি পেয়ে যেতে পারেন। আসি ভাই, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, অসুবিধা, আপনি ব্যস্ত আছেন, কোনো অসুবিধা নাই, থাকেন, সমস্যা নাই। আমরা পনেরো মিনিট এখানে লাইভ করব, আমাদের আরও তিন মিনিট আছে। হ্যাঁ, আমরা তিন মিনিট আছে, আমরা আরও তিন মিনিট লাইভ করবো। আপনারা যারা যারা আছেন, যারা যারা দেখছেন ভাই, লাইভটাকে শেয়ার করে দিবেন, এবং যারা যারা আমাদের সাথে সংযুক্ত হননি তারা সংযুক্ত হয়ে যাবেন। আমরা বেশ কিছু ভিডিও দেওয়া আছে। আমি সাধারণত অসহায় ও পথ শিশুদেরকে নিয়ে কাজ করি, এটা অনেকেই জানেন, এবং তাদের পাশে থাকার চেষ্টা করি। আপনারা পাশে থাকবেন। আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, সেখানে আপনি ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে কাদেরকে নিয়ে আমি ভিডিও করেছি। তবে কিছু কিছু ভিডিও আছে সাম্প্রতিক বিষয় নিয়ে কিছু ভিডিও আছে, যেমন বাংলাদেশে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, সেগুলো নিয়ে সবাই এই ধরনের ভিডিও করছে। তো আমিও চেষ্টা করি সেই ধরনের ভিডিও করার জন্য, যাতে করে উপকৃত হয় বা অন্যান্যজন দেখার সুযোগ পায় এবং জানতে পারে বিষয়টা। হয়তোবা পুরো বিষয়বস্তু ওইভাবে হয়তো তুলে ধরতে পারি না, অনেকের কাছে হয়তো আকর্ষণীয় হয় না, তবে চেষ্টা করি যেভাবে আমি আমার সজ্ঞানে আমি যেভাবে পারি ঠিক সেভাবে কিন্তু তুলে ধরার চেষ্টা করি। যেমন কিছুদিন আগে আমাদের আলম ভাইকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, তো এই ভিডিওটা মোটামুটি বেশ সাড়া পেয়েছে, অনেকেই দেখেছে। ভিডিওটা দেখবেন যে পুরুষ মানুষ কেন সারা জীবন অবহেলার শিকার হবে, ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, আর অসহায়দের যে ভিডিওগুলো দেখেছি আপনারা কমেন্ট বক্সগুলোতে রিয়াকশন দিবেন, আপনারা <clears throat> জানাবেন যে তাদের পাশে দাঁড়াতে পারবেন কিনা, সহযোগিতা করতে পারবেন কিনা। আপনার অনেক পরিচিতজন আছে যারা অসহায়দের জন্য সহযোগিতা করে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই আমি এক ভাইয়ের মানে এক ভাইয়ের ইউটিউবে আমি ভিডিও দেখলাম, ইউটিউব চ্যানেলে ভিডিও দেখলাম যে একজন অসহায় ব্যক্তির ভিডিও করেছে, কিন্তু তার পাশে দাঁড়াবার জন্য কেউ নেই। আমি হয়তো তাকে যেটা দিচ্ছি সেটা হয়তো সামান্য, সেটা দিয়ে হয়তো বা যার জন্য করছি তার হয়তো সেটা দিয়ে কিছুই হবে না। তো দশের লাঠি একের বোঝা, দশজন মিলে যদি আমরা আমরা যদি দশজন মিলে যদি ওই ব্যক্তিগুলোর পাশে দাঁড়াই, তা আমি মনে করি যে ওই একটা ব্যক্তি সচ্ছল হওয়াটা কোনো ব্যাপার না। আমরা তো একদম ঢালাওভাবে সবাইকে দেওয়া সম্ভব না, কারণ আপনি দেখেছেন যে আমি যখন বাসা থেকে বের হই, ফুটপাত পার হয়ে যখন আমি ব্রিজটা পার হই, ব্রিজটা পার হলেই ব্রিজের উপরে অনেক অসহায় মানুষ বসে থাকে, ব্রিজের নিচে বসে থাকে। আচ্ছা বলেন কয়জনকে দেওয়া সম্ভব? হয়তো বা হ্যাঁ কিছু কিছু দিলাম, সেটা হয়তো বা তাদের জন্য কিছু না, কিন্তু দশজন তো দিচ্ছে, দশজন দিলে তাদের কিছুটা হলেও তারা উপকৃত হতে পারছে, তাই না? এখন কোনো ব্যক্তি দেখাচ্ছে যে একদমই অসহায়, তার কেউ নেই, এমনকি এমনও অবস্থা আছে যে কারো কাছে হাত পেতে কিছু নিতে পারে না, জানলে এমন একটা ব্যক্তি আছে, সে সেসব ব্যক্তির পাশে দাঁড়ালে আমি মনে হয় ভালো।
তো আপনারা যারা যারা লাইভটা দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার যা ভিডিওগুলো আছে আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং আবারও কোনো এক সময় লাইভে আসবো, আপনাদের সাথে কথা হবে এবং আমরা কলেজ জয়েন্টে নিয়ে কথা বলবো। এবার থেকে আমরা নেক্সটে নেক্সটে আমরা স্ট্রিম লাইভ করবো এবং অনেককে জয়েন্টে নিব, জয়েন্টে আমরা কথা বলবো, তাহলে ভালো লাগবে। বিশেষ করে অনেক পরিচিত অপরিচিত অনেকে আছেন যাদের সাথে যখন জয়েন্টে নিয়ে কথা বললে তখন ভালো লাগবে। সারাদিন আমরা কর্মশেষে যখন লাইভে আসি, অনেকে আছেন যারা লাইভটা দেখেন, দেখবেন তাদের কাছে কিন্তু একটা ভালো লাগা তৈরি হয়। আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চিনেন না, এটা একটা অপরিচিত ব্যক্তির সাথে একটা কিন্তু যোগাযোগ হয়ে গেল। দেখেন আপনি কোথায় আছেন, আমি কোথায়। এক সময় কোনো এক সময় আপনি এসে বিপদে পড়ে গেছেন, কোনো সমস্যা হয়েছে, আপনার ঠিকানা খুঁজে পাচ্ছেন না, আপনি আমাকে ফোন দিয়েছেন, আমি ফোনটা রিসিভ করে আমি আপনাকে ঠিকানাটা বলে দিতে পারবো। বা আমি আপনার কাছে গিয়েছি, হ্যাঁ সেখানে আপনি থাকেন, আমি জানি এখানে তো অমুক ভাই থাকেন, তাহলে আমি এই ভাইয়ের সাথে একটু যোগাযোগ করি, আমি একটু একটু সমস্যায় পড়ছি। যখন আমি আপনাকে ফোন দিয়ে বললাম যে ভাই আমি এখানে এসেছি, আমি এই ঠিকানাটা হারিয়ে ফেলেছি, কি করা যায়, তখন আপনি কিন্তু বলবেন যে ভাই ও আপনি এখানে এসেছেন, আচ্ছা ঠিক আছে, আমি আপনার আশেপাশে আছি, আমি আপনার সাথে দেখা করছি। তো আপনি দেখা করতে পারলে পারলেন, না পারলে কিন্তু আপনি কি করলেন, আপনি আমাকে সহযোগিতা করতে পারলেন। আপনি তৎক্ষণাৎ কিন্তু আমাকে ফোনে জানিয়ে দিলেন যে ভাই আপনি এখানে দাঁড়িয়ে থাকেন, আমি আপনাকে জানাচ্ছি। যে ঠিকানাটা যদি জানা না থাকে অন্যজনের কাছ থেকে জিজ্ঞাসা করেও তো ঠিকানাটা জানা যায়, তাই না? ঠিকানাটা কিন্তু জানা যায়। ঠিকানাটা জেনে কিন্তু আরেকজনকে কি বলা যায় যে ভাই আমার এক ভাই আসছে, সে একটু বিপদে পড়ে গেছে, সে একটা রাস্তা চিনে না, চিনতেছে না, আমিও তো চিনতেছি না ভাই, এখন কি করা যায়, এই ঠিকানাটা চিনেন কিনা বলেন তো ভাই, অমুক জায়গাটা কোন জায়গা। তাহলে সেই ব্যক্তির কাছ থেকে যখন ঠিকানা নিলাম, কারণ আমি তো আগন্তুক, আমি তো এখানে থাকি, তাই না, আমাকে তো ভুলভাল কেউ বলতে পারবে না। আপনাকে হয়তো ভুলভাল বলতে পারবে, আমাকে কেউ ভুলভাল বলতে পারবে না। বা আপনার কাছে আমি যখন যাচ্ছি, দেখেন আপনি ওখানে স্থায়ীভাবে থাকেন, আপনাকে কিন্তু কেউ ভুলভালভাবে কিছু বলতে পারবে না, কারণ বলার সে সাহসটা কারো নাই। আপনাকে ভুলভাল বলতে গেলেই সে ধরা খেয়ে যাবে, তার কারণ আপনি ওখানে থাকেন, আপনি দুই চার জায়গা চেনেন, দুই চারজনকে চেনেন, এবং আপনি কি দুই চারজন পরিচিত মানুষ নাই? দুই চারজন পরিচিত মানুষ নাই, দুই চারজন পরিচিত মানুষ অবশ্যই আপনার আছে। তাহলে সেই পরিচিত মানুষকেও আপনি বলতে পারেন যে ভাই আমার এক ভাই আসছে, তার এই সমস্যা হয়েছে, এখন কি করা যায় বলেন তো। তৎক্ষণিক কিন্তু ওই ভাইয়ের কাছ থেকে সলিউশন নিয়ে কিন্তু আপনি সলিউশনটা আমাকে দিতে পারেন। এইভাবে কিন্তু আমরা এগিয়ে যেতে পারি বা এইভাবে কিন্তু ঠিকানাগুলো খুঁজে পেতে পারি। যাই হোক, আমি যে মায়ের ভিডিওতে ফোন নাম্বারটা দিতে চেয়েছিলাম, হ্যাঁ, সেই মা ফোন নাম্বারটা দেয়নি, আমাকে ফোন নাম্বারটা দেয়নি। পরে ভিডিওটা যখন পোস্ট করেছি তারপরে উনি আমাকে ফোন দিয়েছে পরের দিন সন্ধ্যায়। তো ওনার মেয়ের নাম্বারের থেকে আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে আমাকে জানালো, বাবা আমি তো বাড়িতে চলে যাচ্ছি, তো সহযোগিতা কিছু করার আছে কিনা।
তো আমি বললাম যে দেখেন এখনও পর্যন্ত কোনো রেসপন্স কারোর কাছ থেকে পাইনি, তবে সহযোগিতা যদি লাগে, কিছু লাগে আমি আপনাকে আপাতত দিচ্ছি, কিন্তু আমাদের যারা যারা আছে যারা সহযোগিতা করতে চায় তাদের সাথে এখনও যোগাযোগ হয়নি, তারা যদি যোগাযোগ করে আমি অবশ্যই তাদেরকে আপনার নাম্বারটা দিয়ে দিব। তো ওনার নাম্বারটা আপনারা পাবেন, আপনারা যারা যারা ওনার নাম্বার নিতে চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আমি রিপ্লাই দিব। কারণ এত নাম্বার এভাবে ওপেনলি দেওয়া যায় না, কারণ এই নাম্বারটা উনার মেয়ের কাছে আছে, জানেন, উনার মেয়ের কাছে নাম্বারটা আছে। এখন নাম্বারটা যদি আমি পাবলিশ করে দিই এখানে, হ্যাঁ, তাহলে অনেকেই আছে ফোন দিবে। তো সাধারণত আমাদের দেশে মেয়েলি কণ্ঠে ফোন দিলে দেখেন তো কী হয়, দেখছেন কি পরিস্থিতি আমাদের দেশে। আপনারা দেখতেছেন যে মুস্তাক আর তিশার বিষয়টা নিয়ে কি একটা হুলুস তুলুস কাণ্ড চলছে বাংলাদেশে মুস্তাক আর তিশা নিয়ে। এই বেচারা, এই বেটা বয়স তো তার কম হলো না, অলরেডি কিন্তু এক পা কবরে, দুই পায়ে কবরে চলে গেছে, কিন্তু তার ভীমরতিটা তার সারে নাই। এসব মানুষকে কি করা উচিত জানেন? এসব মানুষকে প্রকাশ্যে এনে বিচার করা উচিত। কোনো মেয়ের আর কোনো বাবা যেন এভাবে দাঁড়ে দাঁড়ে মানুষের দাঁড়ে দাঁড়ে কাঁদতে না হয়। একটা বাবা দাঁড়ে দাঁড়ে উনি কাঁদছেন বিভিন্ন জায়গাতে, বিভিন্ন মিডিয়া সবার ধর্ণা ধরছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রতিকার পায়নি। যাই হোক, আমার ভিডিওটা যদি মাননীয় প্রধানমন্ত্রী আপনি দেখে থাকেন, আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি অবশ্যই এটার একটা প্রতিকার, একটা বিহিত ব্যবস্থা করবেন। ওই মেয়ের বাবাটা অনেক কান্না করছে, বিভিন্ন দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন, কিন্তু এর প্রতিকার পাচ্ছেন না। কারণ এই মুস্তাক আহমেদ উনি এতটা শক্তিশালী যে আসলে উনাকে কেউ কিছু বলতে গেলে উনি হুমকি দিয়ে থাকেন। হ্যাঁ, উনার অনেক পাওয়ার, অনেক ক্ষমতা। আর তিশা মেয়েটা আসলে বয়স কম, সে এখনো পর্যন্ত তার ওইভাবে দুনিয়াটা বোঝার এখনো পর্যন্ত তার সক্ষমতা হয়নি। সে এখনো দুনিয়াটাই বুঝে না দুনিয়াটা কি জিনিস, এই জন্য তো এই অবস্থা হয়েছে। কারণ তাকে আর অলরেডি কিন্তু আপনারা দেখেছেন যে তিশার <clears throat> video viral হয়েছে এবং তার কল রেকর্ডটা ভাইরাল হয়েছে। তাহলে তখন পর্যন্ত আমি প্রশাসনের ভাইদেরকে বলবো, তখন পর্যন্ত আপনারা প্রতিকার নেননি, আপনারা একটু প্রতিকার নেবেন। আপনারা যদি এগিয়ে আসেন এবং আমাদের দেশের সরকার যদি এগিয়ে আসে এবং সকল সচেতন ব্যক্তি যদি এগিয়ে আসে, আমি মনে করি অবশ্যই অবশ্যই এটার প্রতিকার পায়। দেখেন তাদের খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে, ওই বাবা মা তারা খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে, এমন একটা অবস্থা। যার সন্তান যার সন্তান এভাবে হারিয়ে যায়, অন্য চলে যায় বা বিপদে চলে যায়, তার কি রকম কষ্ট লাগে, তার কাছে কতটা খারাপ লাগে, যার সন্তান যায় সে বুঝে। আমরা তো বিভিন্ন টকশোতে উনাকে বিভিন্ন ধরনের জড়িয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকি, বিভিন্ন ধরনের কথা বলে থাকি। আসলে <clears throat> উচিত না। তার মনের অবস্থা কি জানেন? তার মনের অবস্থা খুবই খারাপ। সে কিন্তু কি বলবো, মানে সে কিন্তু এমন একটা ভেঙে পড়েছে। এমনকি আপনি দেখবেন যে কথা বলতে যেয়ে তার জড়তা চলে আসছে, কি বলতে কি বলবে সে চিন্তা করেন। সেই বাবা আজকে সে বাবাটা অসহায় হয়ে গেছে। প্লিজ আপনারা সে বাবার পাশে দাঁড়ান। আমি লাইভ থেকে আপনাদের কাছে অনুরোধ করছি, দুই হাত জোর করছি, সে বাবার পাশে আপনারা সবাই দাঁড়ান। এবং এই যে মুস্তাক, আমাদের বাংলাদেশে ঘৃণিত একটা শব্দ মুস্তাক, সেই মুস্তাকের উপযুক্ত বিচার করুন এবং সেই মুস্তাককে আপনারা তার বিরুদ্ধে ব্যবস্থা নিন। না হলে পরে দেখবেন যে এ ধরনের ঘটনা অরহ ঘটতে থাকবে। যদি এটা মুস্তাক যদি পার পেয়ে যায়, যদি পার পেয়ে যায় দেখবেন যে বাংলাদেশে অরহ এ ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। পার পাওয়ার কোনো সুযোগ দিবেন না। তো আপনারা যারা যারা এতক্ষণ আমার লাইভে ছিলেন, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, শুভকামনায়। আবারও কোনো এক সময় লাইভে আসবো, ভিডিওগুলো দেখবেন এবং আগামীকালকে আপনারা ভিডিও একটা পাবেন। আমাদের আরাব ভাই কি বলেছেন সে বিষয়ে একটা ভিডিও পাবেন। শীঘ্রই ভিডিওটা পাবলিশ করবো আগামীকালকে। আপনার ভিডিওটা অপেক্ষা দেখার অপেক্ষায় দেখবেন। আশা করি ভালো থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।